সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, যারা তোমাদের মাঝে এতক্ষণ অবস্থান করেছেন, পরের গ্রুপ ফেরেশতা যখন আসেন, রাত্রিবেলা যারা ডিউটি পালন করেছেন, ফজরের সময় তাদের ডিউটি শেষ। এবার ফজরের সময় নতুন গ্রুপের ডিউটি শুরু। যাদের শেষ হলো তারা চলে যান আল্লাহর কাছে। আবার ফজরের সময় যারা আসলেন তারা আসর পর্যন্ত ডিউটি পালন করেন। যারা সারা রাত ডিউটি পালন করবেন তারা আবার আসরের সময় চলে আসেন। তাহলে ফেরেশতাদের মিলনের সময় হচ্ছে আসর আর ফজর। সুতরাং আমার ভাইয়েরা, আসরের নামাজের গুরুত্ব বেশি না কম? অনেক বেশি। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি সহিহ বুখারীতে আসছে 7486 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুন বিল-লাইল ওয়া মালাইকাতুন বিন-নাহার। তোমাদের কাছে পালাক্রমে রাতের ফেরেশতা আসেন এবং দিনের ফেরেশতা আসেন। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল আসরি ওয়া সালাতিল ফজরি, তারা একত্রিত হন আসরের সময় এবং ফজরের সময়। আমার ভাইরা, সুম্মা ইয়ারুজুল্লাযীনা বাতু ফীকুম, যারা তোমাদের মাঝে এতক্ষণ অবস্থান করেছেন, পরের গ্রুপ ফেরেশতা যখন আসেন, রাত্রিবেলা যারা ডিউটি পালন করেছেন, ফজরের সময় তাদের ডিউটি শেষ। এবার ফজরের সময় নতুন গ্রুপের ডিউটি শুরু। যাদের শেষ হলো তারা চলে যান আল্লাহর কাছে। আবার ফজরের সময় যারা আসলেন তারা আসর পর্যন্ত ডিউটি পালন করেন। যারা সারা রাত ডিউটি পালন করবেন তারা আবার আসরের সময় চলে আসেন। তাহলে ফেরেশতাদের মিলনের সময় হচ্ছে আসর আর ফজর। ফজর। আমার ভাইয়েরা, যখন ফেরেশতারা আল্লাহর কাছে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ভালো করেই জানেন বান্দাদের ব্যাপারে। তারপর আল্লাহ জিজ্ঞাসা করেন, কাইফা তারাকতুম ইবাদি, আমার ফেরেশতারা বলো আমার বান্দাদেরকে কোন অবস্থায় রেখে আসছো? সুবহানাল্লাহ, কোন অবস্থায় রেখে আসছো? যারা ফজরের নামাজ পড়েন, যারা সারা রাত ডিউটি পালন করছেন, চলে যাবেন ফজরের সময় বান্দাকে দেখতেছেন ফজরের নামাজ পড়তেছে। আবার যারা ফজরের সময় চলে আসছেন, আসরের সময় চলে যান, যাওয়ার সময় দেখতেছেন বান্দা আসরের নামাজ পড়তেছে। আমার ভাইয়েরা, এবার ফেরেশতারা বলেন, ফায়াকুলুনা তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আল্লাহ আপনার বান্দাদেরকে রেখে আসছি এমন অবস্থায় যে তারা নামাজ পড়তেছে।
ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, যখন এসেছি তখনও দেখি নামাজ পড়ে, যখন বিদায় নিলাম তখনও নামাজ পড়ে। এজন্য আল্লাহর নবী বলেন, এক সাহাবী গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ব্যস্ত মানুষ, আমার অনেক কাজ, আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলের মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য খুব সহজে অর্জন করতে পারবো। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা নামাজের প্রতি যত্নবান হও এবং দুই আসরের নামাজ। সাহাবী প্রশ্ন করলেন, ওয়ামাল আসরানি ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ আবার দুইটা কিভাবে? আল্লাহর নবী বললেন, ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিশ শামসি, একটা হচ্ছে সূর্য উদয়ের আগে, আর একটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার আগে। আমার ভাইয়েরা, জানতে চাই সূর্য উদয়ের আগে এটা কোন আসর? ফজরের নামাজ। আর সূর্য অস্ত যাওয়ার আগে কোন আসর? সেটা আসরের নামাজ। আল্লাহ নবী হাদিসে আসর দিয়ে ব্যক্ত করেছেন। আল্লাহ নবী বলেন, বিশেষ করে আসরান, দুই আসরের নামাজ। সাহাবী বুঝেন নাই, যখন প্রশ্ন করলেন, নবীজি বললেন, সূর্য উদয়ের আগে আর সূর্য অস্ত যাওয়ার আগে, এই দুই নামাজের প্রতি যত্নবান হও, তুমি খুব সহজেই আল্লাহর ওলি হয়ে যেতে পারবা। সুবহানাল্লাহ।